সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমরা দেখতে দেখতে আমাদের প্রথম অধ্যায় কিন্তু শেষের দিকে চলে এসেছি, তাই না? কেমন লাগছে সবার? আমরা নতুন একটি বিষয়, এটাকেও পড়েছি ডিজিটাল প্রযুক্তি, আরেকটি নতুন বছরের নতুন বই, নতুন নতুন কিছু অভিজ্ঞতা, জ্ঞান অর্জন করছি, যেগুলো আমরা সচরাচর আমাদের প্রাত্যহিক জীবনে দৈনন্দিন কাজে বিভিন্ন ক্ষেত্রে আমরা এগুলো ব্যবহার করে থাকি বা এই সংশ্লিষ্ট সাথে আমরা জড়িত রয়েছি, তাই না? তো চলো আজকে আমরা প্রথম অধ্যায়ে প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এর পার্ট 6 এবং 7-এ কি কি আলোচনা রয়েছে। আমরা আলোচনায় যাওয়ার আগে শুরুতেই বরাবরের মতন চলে যাচ্ছি গত ক্লাসে আলোচনা। তোমাদের বাসার একটি কাজ ছিল, কি বলো তো, মনে আছে? হ্যাঁ, রোবট দিয়ে আমরা দৈনন্দিন ক্ষেত্রে কি কি কাজ করতে পারি। তোমরা একটু লক্ষ্য রাখবে যে বর্তমানে আলোচিত যে কয়েকটি বিষয় আছে প্রযুক্তির ক্ষেত্রে, প্রত্যেকটা সময় কিন্তু একটা একটা নতুন টপিকসগুলো নিয়ে আলোচনা হয়। এখন ইন ফিউচার ওয়ার্ল্ডে বা সব কিছুতেই রোবোটিক্স ইঞ্জিনিয়ারিং, রোবোটিক্স সেক্টরটা খুব বেশি পরিমাণে ইউজ হচ্ছে। আমরা গত ক্লাসে দেখেছি রোবটদের কীভাবে ইন্ডাস্ট্রিয়াল বা ঝুঁকিপূর্ণ কাজগুলোতে ব্যবহার করা যায়। তোমরা একটু লক্ষ্য করে দেখবা, গত বছরের দিকে বা বিভিন্ন সময় অনেক জায়গাতে হচ্ছে যখন আগুন লেগে যায়, অনেক প্রাণহানি ঘটে যায়, সেখানে ফায়ার সার্ভিসের লোকজন যেতে পারে না বা অনেক আগুন থাকে, সেখানে তাদের রেস্কিউ করাটা পসিবল হয় না। এই জায়গাগুলোতে যদি আমরা টেকনোলজির মাধ্যমে রোবটদেরকে পাঠাতে হয়, অনেক কিছু 14 তলার উপরে আগুন লেগে গেছে, সেখান থেকে ফায়ার সার্ভিসের মইগুলো যাচ্ছে না, আমরা ড্রোন বিমানের মাধ্যমে যদি দিতে পারি, পাইপগুলো দিতে পারি, রোবটকে সেখান থেকে রেস্কিউ করে নিয়ে আসতে পারি। এরকম দেখো, আমরা যদি সৃজনশীল চিন্তায় কিন্তু নতুন কিছু তৈরির সূচনা তৈরি করে, আমাদেরকে এইভাবে চিন্তা করতে হবে, তাই না? আর কোথায় কোথায় এই কাজগুলোতে আমরা ব্যবহার করতে পারি। আর আরেকটা কি ছিল, চালকবিহীন গাড়ি, চালকবিহীন ড্রোন, তাই না? বিভিন্ন ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হচ্ছে। এবং তোমরা একটা দেখো দুঃখজনক ঘটনা, তারপরও এই যে ওশেন গেট যে সাবমেরিন, 5 জন যাত্রী কিনে প্রশান্ত মহাসাগরে টাইটানিকের ডুবন্ত অবস্থা দেখতে গিয়ে যে ব্লাস্ট হয়ে গেল, সেখানে কিন্তু রোবোটিক্সের মাধ্যমে সেটা ফাইন্ড আউট করা হয়েছে। অনেক ডুবুরি যখন তাদেরকে উদ্ধার করতে পারে নাই, তখন রোবট টেক্সট বডির মাধ্যমে ফাইন্ড আউট করা হয়েছে যে সেখানে কিছু মেটাল অবজেক্ট আছে। দেন সেখানে লোকজন এসে তারা উদ্ধার করতে সক্ষম হয়েছে যে অ্যাটলিস্ট এটা ওশেন গেটেরই ছিন্ন বিচ্ছিন্ন অংশ, তাই না? দেখো, আমাদের কিন্তু দৈনন্দিন জীবনে বিভিন্ন ক্ষেত্রে এইভাবে আমরা টেকনোলজির বিষয়গুলো আছে, আমরা কিন্তু এই বিষয়গুলো এড়িয়ে যেতে পারবো না। এই প্রাপ্ত জ্ঞানগুলোই কিন্তু আমরা আমাদের পরীক্ষার মাধ্যমে প্রকাশ করব। ঠিক আছে, তাহলে চলো রোবটের আর কোথায় কোথায় ব্যবহার হয় আমরা একটু দেখে নেই। আচ্ছা, তাহলে আমরা একটু দেখে নিচ্ছি রোবটের ব্যবহারগুলো। দেখো, তোমাদের বাসার কাজ ছিল, আমরা একটু মিলাই নেই সাথে সাথে আরো কিছু। দেখো, রোবটের ব্যবহার কম্পিউটার এটা ম্যানুফ্যাকচারিং এবং বিশেষ করে যানবাহন এবং গাড়ির কারখানায়, কারণ এখানে ভেহিক্যালসে বড় বড় কাজ করতে রোবোটিক্স এবং রোবটের মাধ্যমে নিখুঁত কাজের সম্ভাবনাগুলো খুব বেশি থাকে। যে কাজগুলো সাধারণত মানুষের জন্য বিপজ্জনক, যেরকম বিস্ফোরক, ডুবে যাওয়া, জাহাজের সন্ধান, খনিতে কাজ করে ইত্যাদি বিপজ্জনক জটিল কাজে রোবট। সামরিক বাহিনীর রোবটের একটু উল্লেখযোগ্য ব্যবহার হচ্ছে বোমা বা ল্যান্ডমাইন শনাক্তকরণ। আচ্ছা, আমরা একবার দেখে নেই যে ওয়েল্ডিং, ভারী ভারী এই কাজগুলোতে, ক্লান্তিকর কাজগুলোতে, কারণ রোবটের তো ক্লান্তি নেই, তাই না? রোবট সার্জনদের যেরকম একটা চিকিৎসা এখন খুব রোবোটিক সার্জারিটা খুব বেশি পরিমাণে এখন ব্যবহার করা হচ্ছে, তাই না? অনেক সময় তোমরা দেখবা, তোমরা এখন প্রযুক্তির সাহায্যে বিষয়গুলো মানুষের শরীরের ভিতরে খুব জটিল অপারেশনগুলো শুধু জাস্ট ছিদ্র করে ভেইনের মাধ্যমে এখন ক্যাপসুলের মতো রোবট দিয়ে সেটাকে রেস্কিউ করা হচ্ছে বা জটিল কাজগুলো সমাধান করা হচ্ছে। মহাকাশ মিশনেও মানুষের পরিবর্তে বিভিন্ন ক্ষেত্রে রোবটের ব্যবহার করা হয়। আমরা এই পয়েন্টের সাথে নিজেদের জানা পয়েন্টগুলো লিখব, তাহলেই কিন্তু আমরা একটা খুব সুন্দর প্রশ্নের অ্যান্সার তৈরি হয়ে যাবে। আমরা কখনোই কোনো কিছু মুখস্থ করব না, আমাদের এগুলো সব কিছু জানা আছে, জানাগুলোকে শুধু সিস্টেমিক ওয়েতে সুন্দরভাবে পরীক্ষার খাতা বা পরীক্ষার জন্য প্রস্তুতি নিব। আচ্ছা, ওকে, চলো আমরা সবাই 11 নাম্বার পেজ বের করি। আচ্ছা, 11 নাম্বার পেজে আমরা করার আগে দেখো, আমরা এই কাজটা অলরেডি করেছি। রোবট দিয়ে কি কি কাজ করাতে চাই, আমরা কতগুলো কাজের তালিকা তৈরি করব, যেটা আমরা করেছি। এখানে একটা দেখো ক্যামেরা ড্রোন, আমরা যেটা বললাম ড্রোনের মাধ্যমে, এখন কিন্তু ড্রোনের মাধ্যমে সামরিক ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে ছবি তোলা, উপরে টপ ভিউ থেকে নেওয়া, অপরাধীদেরকে শনাক্তকরণ, নিরাপত্তা নিশ্চিতকরণ, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ড্রোনের ব্যবহার প্রচুর পরিমাণে ব্যবহৃত হচ্ছে। এছাড়া আছে দেখো, আমরা যে জিনিসটা জানি, এটা আমার মনে হয় তোমাদেরকে বলার আর কোনো কিছু প্রয়োজন নেই, এই ক্লাসরুম তৈরি হচ্ছে, তাই না? আমরা দেশে বসে থেকে দেশের বাইরে বা দেশের বিভিন্ন স্থানে শিক্ষকদের সুন্দর সুন্দর ক্লাসগুলো আমরা কি মাধ্যমে করতে পারছি, এই ক্লাসরুমের মাধ্যমে, যেটা তোমরা জুমের মাধ্যমে করেছো, কোভিড টাইমে সবাই বাসায় বসে লকডাউনে, সেখানেও শিক্ষা কার্যক্রম, অফিসিয়াল ক্লাসরুম, এইভাবে খুব গুরুত্বপূর্ণ কাজগুলো আমরা কিন্তু ই বা ভার্চুয়ালের মাধ্যমে করেছি। এছাড়া কি আছে, অফিসে বড় বড় ফাইল এক রুম থেকে অন্য রুম হয়ে যেতে পারে, এই জিনিসগুলো আছে। এখানে একটা দেখো গুরুত্বপূর্ণ অ্যাকাউন্টিং সংক্রান্ত চলছে, সেই কাজগুলো এখন অনেক সহজ হয়েছে। বড় বড় লেজার খাতায় মাথা গুঁজে কিছু লিখতে হয় না, কম্পিউটারের সব মধ্যে এটা করতে হয়। আচ্ছা, লেজারটা কি? বড় বড় লেজার খাতা, বড় বড় লেজার খাতা, এই বড় বড় খাতা পেয়েছো, সেখানে অনেকগুলো ছক থাকে, সেখানে প্রত্যেকটা কলমে হিসাব নিকাশ করতে হয়, বছর ওয়াইজ ফাইল হয়, সেগুলো স্টোরেজ থাকে, অনেক হিসাব নিকাশের ব্যাপার ছিল। আগেকার ম্যাক্সিমাম অফিস আদালত, ব্যাংক হিসাব নিকাশ, প্রয়োজনীয় তথ্য দিলে লেজার খাতায় সংরক্ষণ করা হতো। সেই কাজগুলো এখন আমরা চোখের নিমিষে, এখন দেখো একটা লেজার খাতা এরকম ভারী, কোনো কারণে অফিসিয়াল কারণে সেই ফাইলগুলো অন্য জায়গায় সেন্ড করতে হবে, খাতাটা কত বড় একটা হ্যাসেলের ব্যাপার। আর এখন তুমি জাস্ট কয়েক সেকেন্ডে সফটওয়্যারের মাধ্যমে আমরা ফাইলগুলো ট্রান্সফার করতে পারি, পেন ড্রাইভ বা মেইল করে দিতে পারি। এই রুম সমান কাগজের যেটা হয়তোবা কয়েক মাস সময় লাগতো, সেটা আমরা এক মিনিটে অনেক ডেটাবেসের তথ্যগুলো যে কোনো স্থানে সংরক্ষিত রাখতে পারি এবং পাঠাতে পারি। তাহলে প্রযুক্তি আমাদের লাইফটাকে কতটা সহজ করে দিয়েছে। আমরা তোমাদের কি গত ইয়েতে বলেছি মনে হয় যে এখন টাকা তোলার জন্য ব্যাংকে একটা কার্ড দিয়ে আমরা শুধুমাত্র যে কোনো সময় দিন রাত 24 ঘন্টা এটিএম বুথ থেকে টাকা তুলতে পারছি, কতটা সহজ। অথচ আগে একটা নির্দিষ্ট সময় মেপে ঠিক এতটার মধ্যে অফিসে বা ব্যাংকে যেতে হবে, নির্দিষ্ট চেক ছাড়া হবে না, সেখানে তোমার সিগনেচার ওই ব্যাংকের শাখা ছাড়া হবে না, ওই লেজার বুকে গিয়ে সেখানে হিসাব নিকাশ করে তারপরে ম্যানেজারের সিগনেচার করে নিয়ে আসা। এই যে জটিল প্রক্রিয়াগুলো আমরা কতটা সহজে করতে পারছি, একটার সাথে আরেকটা কিন্তু রিলেটেড। দেখো প্রযুক্তির সাথে এখানে কিন্তু কাগজবিহীনের একটা ব্যবস্থাও চলে আসছে। এইভাবে আমরা অধ্যায়গুলো সম্পর্কে জ্ঞান লাভ করব এবং প্রয়োজনীয় প্রশ্নে আমরাই আমাদের উত্তরগুলো, উত্তরমালাগুলো সাজিয়ে নিয়ে যাব। তো চলো আমরা একটু একটা লেজার খাতার ভিডিও দেখি।
Good morning everyone. হইলো আমরা যে এসএইচজি গ্রুপ নাম ডিটেইলস আমরা বার করে লইছি।
আচ্ছা, আমরা এটা দেখছি না, দেখো লেজার খাতা দেখো, আমরা হচ্ছে একটু এটা দেখো এরকম, এটা একটা ছোট টাইপের, এবার অনেকগুলো ছক থাকে, এই ছকগুলোতে তাদের ডেট ওয়াইজ, সংখ্যা ওয়াইজ, তাদের বর্ণনা অনুযায়ী সেখানে লেখাগুলো লিখে রাখতে হয়, ঠিক আছে? প্রত্যেকের নামে আলাদা আলাদা এইভাবে তারিখ, কোথায় কোন ক্ষেত্রে মেয়াদ উত্তীর্ণ, বিভিন্নভাবে লেজার খাতাগুলো তৈরি করা হয়, তাই না? এতগুলো হিসাব, এই কাগজগুলো সংরক্ষণ করার জন্য এইভাবে প্রত্যেকটা হিসাব, কোথাও যদি একটু ভুল হয়, এগুলো অনেক কিছু আছে। আমরা সেই জায়গাটাতে দেখো এখন আধুনিকভাবে এটা কিভাবে সফটওয়্যারের মাধ্যমে কিভাবে সম্ভব হচ্ছে দেখো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আচ্ছা, আমরা একটু সাউন্ডটা দেখো, এটা একটা সফটওয়্যার, মাইক্রোসফট এক্সেলের একটা সফটওয়্যার।
আজকে আমি আপনাদেরকে দেখাবো।
যে লেজার খাতায় ঘরগুলো করা ছিল সেখানে এখানে সফটওয়্যারের মাধ্যমে আমরা ঘর করে সেখান থেকে লিখছি, তাই না? এখানে দেখো কতগুলো ঘর, পণ্যের নাম, পরিমাণ, ক্রয় রেট, মোট, এন্ট্রিকারী নাম, মন্তব্য, বিভিন্নভাবে আদার্স তোমার প্রয়োজন অনুসারে ঘরগুলো আমরা সবকিছু করে নিতে পারছি। দেখো একটা দৈনন্দিন দোকানের হিসাব নিকাশগুলো কত, এইভাবে প্রোডাক্টের যদি নামগুলো দেই তাহলে আমার বছর শেষে হিসাবটাও কত হচ্ছে, আজকে দৈনন্দিন কত টাকার সেল হলো, কতগুলো প্রোডাক্ট সেল হলো, সবকিছু আমরা মোট বিক্রয়, মোট লাভ, সবকিছু থাকতে, মোট ক্রয়কৃত টাকা, সবকিছু আমরা অতি সহজে জানতে পারছি। দেখো এখানে কিন্তু লেখা আছে লেজার এন্ট্রি, অর্থাৎ যে খাতায় যে কাজটা করতাম সেটাই আমরা সফটওয়্যারে বা প্রোগ্রামিং এর মাধ্যমে করতে পারছি। আচ্ছা, আমরা এরপরে আসো পেজ নাম্বার 12-তে চলে আসো। পার্ট 6-এ আমরা আছি, সমাজ জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তি। আচ্ছা, আমরা এই পেজগুলো পড়ার আগে আমরা সমাজ জীবনে, তার মানে সামাজিক লাইফে একটু আলোচনা করি তো আমরা এখানে কি কি হতে পারে, সামাজিক লাইফে আমরা কিভাবে তথ্য প্রযুক্তিগুলো ব্যবহার করে থাকি, রাইট? অনেকভাবে, তাই না? সামাজিক যোগাযোগের ক্ষেত্রে তাহলে আমাদের কিন্তু অনেকগুলো সামাজিক যোগাযোগ সাইট রয়েছে, তাই না? যেগুলোর মাধ্যমে আমরা একে অপরের সাথে একটা বন্ধন রাখতে পারি। বিভিন্ন সামাজিক যে অনুষ্ঠান, যে কোনো একজন আরেকজনকে দাওয়াত করা, যে কোনো প্রয়োজনে সেখানে পাশে দাঁড়ানো, শুভেচ্ছা কার্ড, মত বিনিময়, বিভিন্ন কিছু কিন্তু আমরা এই সকল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর মধ্যে করে থাকি। আসো দেখো এখানে কি বলছে, তোমাদের মধ্যে কেউ কেউ হয়তো স্কুলে বাবা মা বা গৃহস্থলের কাছে পারস্পরিক সম্পর্ক দেওয়া এবং নেওয়ার মধ্যে থেকে একটি সমাজ এগিয়ে চলে। তাহলে সমাজ কিভাবে চলে? সমাজে নানা প্রয়োজনে নানা ধরনের হাতিয়ার ব্যবহার করে থাকি। এক গ্রাম থেকে অন্য গ্রামে খবর দিতে গেলে আগে কি হতো, ঢোল বাজাতে হচ্ছে, গোপাল ভাঁড় বা আমরা কোথা থেকে শোনো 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 ঢোল বাজিয়ে সেখানে অ্যানাউন্সমেন্ট করা হতো। তারপরে কি হলো, চিঠি, ডাক বিভাগ। এইভাবে দেখো দুটো ওয়ার্ড দেখো, টেলিগ্রাফ আর টেলিফোনের আবিষ্কার হয়। অর্থাৎ এই দুটো আবিষ্কারের আগে মানুষ কি হতো, প্রথমেই ঢাক ঢোল বাজিয়ে দিত, এটা খুব বেশি দূর যাওয়ানো সম্ভব হচ্ছে না। গ্রামে বা এক গ্রাম থেকে আরেক গ্রামে আমরা মেসেজগুলো দিতে পারতাম। এরপরে কি হচ্ছে, ডাকপিয়ন, সেটা একটা নির্দিষ্ট সময় 2 দিন 3 দিনের মধ্যে দেশের এক প্রান্ত আরেক প্রান্তে আমরা চিঠির মাধ্যমে বার্তা প্রেরণ করতে পারতাম। এর আগে ছিল কবুতর, বার্তা প্রেরণ, কবুতরের মাধ্যমে চিঠি উড়াই দিত। এরপর সহজভাবে কি আসলো দেখো, টেলিগ্রাফ আর টেলিফোন। টেলিফোন আবিষ্কারের সময় আমরা জানি একটা নির্দিষ্ট নাম্বারে ফোন দিয়ে সেখানে ভয়েস তড়িৎ বিদ্যুৎ এবং সেখানে কথা শক্তিকে রূপান্তরিত করে ম্যাগনেটিক ফিল্ডের মাধ্যমে কথা রূপান্তর করা যায়। আর টেলিগ্রাফ, টেলিগ্রাফটা কি, আমরা এই শব্দটা বা এই প্রযুক্তিটাতে হয়তো আমরা অনেকেই জানি না, এই শব্দগুলো আমরা জেনেছি, আমরা সেটাও দেখে নিব। আচ্ছা, আমরা এই কথাগুলো দেখলাম। তাহলে যদি সামাজিক যোগাযোগে তথ্য প্রযুক্তির বিবর্তনগুলো লেখো, তাহলে আমরা কিভাবে পারবো, আগে কি ছিল, পরবর্তীতে কি আসছে, সুন্দর করে আমরা এই পেজ থেকে কিন্তু ধারাবাহিকভাবে দিতে পারবো। তা আমরা টেলিগ্রাফটার কথা বলছিলাম। টেলিগ্রাফটা কি? টেলিগ্রাফ হচ্ছে দূর দূরান্তে লিখিত বার্তা বা পত্র প্রেরণের এমন একটি পদ্ধতি যা মূলত লিখিত পদ্ধতি পত্রটিকে প্রেরণ না করে সাধারণত তারের মাধ্যমে মোর্স কোডে লিখিত টেলিগ্রাফি বার্তাকে টেলিগ্রাম বলা হয়। আচ্ছা, মোর্স কোডটা কি? একটা ভাষার বর্ণকে কোডে রূপান্তরিত করা হয়। আমরা কিন্তু কম্পিউটার ল্যাঙ্গুয়েজে খুব কোডিং কথাটা বুঝে থাকি, তাই না? দেখো টেকনোলজিকে একটার সাথে আরেকটা রিলেটেড। হ্যাঁ, এই যে আমরা বলি না ডিজিটাল, ডিজিটালটা কি? ডিজিট থেকে ডিজিটাল, ঠিক আছে? আগে ঘড়ির কাঁটা ছিল 1 2 3 4, এখন কিন্তু সেটা কাটা না হয় সেখানে সংখ্যাটাই প্রকাশ হচ্ছে। আমরা টেকনোলজি যখন একটু বড় যাব, প্রত্যেকটা জিনিস ডিজিটের সাথে রিলেটেড, ঠিক আছে? ডিজিট দিয়েই কম্পিউটার কিন্তু কালার চেনে না, কালারের কোডটা চেনে, ঠিক আছে? ওকে আবার লাল বলবা, সে হয়তো সে কালারের কোডটা 5 1 2 2 2 এইভাবে একটা কোড দিয়ে সে কিন্তু বোঝে, ঠিক আছে? তাহলে এখানেও কি হচ্ছে, আমরা পড়ে এই ডট এবং টটের মাধ্যমে এই বার্তাটা প্রেরণ হয়, ঠিক আছে? তো কিভাবে একটু দেখো,
I'm upset.
Telegraphic system আসলে এটা এমন কিছু না।
দেখো।
এখানে টেলিগ্রাফিক সিস্টেমে এখানে ইলেকট্রিক্যাল কানেকশন ব্যবহার করে ইলেকট্রিক্যাল ওয়্যারের মাধ্যমে দুই প্রান্তে দুইটা সিম্পল, একদম সিম্পল দুইটা সার্কিট ছিল আর কি, যেখানে এক জায়গায় যে ধরনের শব্দ করা হতো বা যে ধরনের নোট করা হতো, হ্যাঁ, বিভিন্ন দুই রকম শব্দ হতো বেসিক্যালি, ডট এবং ড্যাশেস। হ্যাঁ, সো এই ডট ডট অথবা ড্যাশ ড্যাশ বা যেগুলো ছিল এগুলো আরেকজনের ঠিক হুবহু, মানে এদিকে সেন্ডার যেভাবে টাইপ করতো ঠিক অপরদিকে রিসিভার, ওই রিসিভারের যে মেশিন সেখানে ওইভাবে টাইপ হতো, এবং এই টাইপের মাধ্যমে ডট এবং ড্যাশের ট্রান্সফার হতো এক জায়গা থেকে আরেক জায়গায়।
এই যে এইভাবে ম্যাচ কোড,
তো এই ডট এবং ড্যাশই হচ্ছে বেসিক্যালি টেলিগ্রাফিক ল্যাঙ্গুয়েজ, যেটাকে আমরা মোর্স কোড বলতেছি, এবং এটার ডিকোড করার মাধ্যমে অরিজিনাল যে মেসেজ, সেই মেসেজটা এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা সেন্ড করতে পারি। এখন আসা যাক মোর্স কোডের ব্যাপারে। মোর্স কোড আসলে কি? মোর্স কোডে আমরা বেসিক্যালি বলতে যাচ্ছি যে মোর্স কোড একটা ল্যাঙ্গুয়েজ সিস্টেম, যে সিস্টেমের মাধ্যমে আসলে টেলিগ্রাফিক কানেকশনে বা কমিউনিকেশনে এক জায়গা থেকে আরেক জায়গায় মেসেজেস ট্রান্সফার করা হতো। এই কমিউনিকেশন সিস্টেমে বেসিক্যালি ডট এবং ড্যাশ ইনক্লুডেড ছিল।
দেখো, আচ্ছা এ মানে এরকম, বি মানে এইটা, ওই যখন টিপ দিবে এইভাবে হবে,
ডট ছিল একটা সিঙ্গেল বিপ এবং ডট ড্যাশ ছিল বেসিক্যালি তিনটা ডটের সমান, এবং এদের মাঝখানে যে গ্যাপ ছিল সেই গ্যাপের মান ছিল একটা ডটের সমান। তাহলে এই ডট এবং ড্যাশ চিন্তা করেন যে ইংরেজি যে অ্যালফাবেট দিয়ে প্রথম আদান 1836 সালে।
বুঝতে পারলা? আচ্ছা ওকে, আমরা এবার 13 নম্বর পেজে আসি। দেখো আমরা কিভাবে সোশ্যাল মিডিয়া, ছবি স্মৃতি সংরক্ষণ, আমরা কিন্তু এখন মোবাইলে ছবি তুলে রাখি, সেটা গুগল ড্রাইভে বা গুগল মেমোরিজে, এগুলো কিন্তু স্মৃতি সংরক্ষণ বিনিময়ের ক্ষেত্রে থাকে। এরপর সোশ্যাল মিডিয়া সাইট গুগল ফটোসে আমরা ছবি আপলোড করে রাখতে পারি। ইয়াহু ফিকার সবচেয়ে বেশি জনপ্রিয়, খালি ছবি নেই, ইচ্ছা করলে আমরা কি করি, ভিডিওগুলো সবকিছু শেয়ারিং করতে পারি। কিসের মাধ্যমে? ইউটিউবের মাধ্যমে। আমরা একজন আরেকজনকে SMS এর মাধ্যমে ইনভাইট করতে পারছি, কোনো খবর বার্তা প্রেরণ করতে পারছি। আমরা অনলাইনে বিভিন্ন ধরনের ই কার্ড পাওয়া যায়, ভার্চুয়াল কার্ড বা 3D কার্ডগুলো পাওয়া যায়, যেগুলো আমরা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে বিভিন্ন শুভেচ্ছা বিনিময়ের ক্ষেত্রে প্রেরণ করতে পারি। ঠিক আছে, তাহলে সামাজিক জীবনে তথ্য প্রযুক্তির যে আমাদের এই বিষয়গুলো আছে জানি। এখন দেখো আমাদের যদি সেক্ষেত্রে বলি কি কি রয়েছে, আমরা খুব ইজিলি বলতে পারি। সেটা হচ্ছে ফেসবুক, ইয়াহু মেসেঞ্জার, তারপরে হচ্ছে টুইটার, হোয়াটসঅ্যাপ, আমরা ভিডিও শেয়ারিংয়ের জন্য ইউটিউব, হ্যাঁ, এরকম বিভিন্ন সাইটগুলো আমরা ব্যবহার করে থাকি। আমরা একটু দেখে নেই। আচ্ছা, এরকম কিন্তু আমরা একটু ভালো করে পড়ে নেই, কারণ আমাদের এটা একটা প্রশ্নের ক্ষেত্রে হতে পারে যে নিজের ভালো লাগা মন্দ লাগা ইত্যাদি বিয়ের অনুষ্ঠান সব কিছু হতে পারে। তাহলে আমরা কি কি দেখছি, লিঙ্কডইন, www.x.com, এরকম বিভিন্ন কিছু জনপ্রিয় সাইট আছে। যদি আমাদের প্রশ্ন হয় যে কয়েকটি সামাজিক যোগাযোগ সাইটের নাম বলো, তাহলে আমরা খুব সুন্দরভাবে বাংলা এবং ইংরেজিগুলো সেখানে লিখে দেবো, LinkedIn, Facebook, x.com, Twitter, হ্যাঁ, এইভাবে আমরা প্রশ্নের অ্যান্সারগুলো করে দিব। আচ্ছা, তাহলে আমরা এই পেজগুলো একটু পড়ে নেই। পৃথিবীর কোটি কোটি লোক এখানে হোয়াটসঅ্যাপ প্রোফাইল, একটি বলা হয় ব্যবহারকারী প্রোফাইল। আচ্ছা দেখো, প্রত্যেক ব্যবহারকারী লাইনগুলো একটু করে নাও, ওয়েস্ট করতে পারে, এটিকে বলা হয় ব্যবহারকারী প্রোফাইল। তাহলে প্রোফাইল কি? তাহলে ব্যবহারকারী পরিচিতিমূলক একটি বিশেষায়িত ওয়েব পেজকেই প্রোফাইল বলা হয়, ঠিক আছে? আচ্ছা, আমরা কয়েকটি সামাজিক যোগাযোগ সাইটের একটা ইয়ে দেখি।
ইন্টারনেটের মাধ্যমে পুরো বিশ্ব হয়ে উঠেছে একটি সোসাইটি। তৈরি হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, যার মাধ্যমে পুরো বিশ্বের সবাই সবার সাথে যোগাযোগ করা সম্ভব। মোটামুটি 2000 সালের পর থেকে, অর্থাৎ মানুষের নিকট ইন্টারনেট সহজলভ্য হবার পর থেকে বেড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার। এতে যেমন যুক্ত হয়েছে নিত্য নতুন মিডিয়া, তেমনি আবার কিছুদিন পর জনপ্রিয়তা কমে হারিয়ে গিয়েছে অনেক মিডিয়া। নাম্বার 1, ফেসবুক। সোশ্যাল মিডিয়ার নাম এলেই প্রথমেই আসে ফেসবুক। ব্যবহার। ফেসবুক মূলত একটি বৈশ্বিক সমাজের মতো। পৃথিবীর যে কোনো মানুষকে ফলো করা, নিজের অনুভূতি সবার সাথে শেয়ার করা, যে কারোর সাথে বন্ধুত্ব করা যায়। এটি ব্যবসায়ীদের জন্য একটি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া। এটি ব্যবহার করে তাদের ব্যবসার বিজ্ঞাপন দিতে পারেন। যে কোনো বয়সের এবং যে কোনো প্রফেশনের মানুষের পছন্দের তালিকায় রয়েছে এটি। কোম্পানি। আমেরিকান অ্যালফাবেট কোম্পানি কর্তৃক এটি ইন্টারনেটে যুক্ত হয় 2005 সালে। বর্তমানের ব্যবহারকারী প্রায় 2.29 বিলিয়ন।
চিন্তা করছো কত
ব্যবহার। এতে যে কোনো বিষয়ের উপর ভিডিও পাওয়া যায়। শিক্ষা, ব্যবসা, রান্নাবান্না, নিউজ, খেলা, নাটক, সিনেমা, গান, অর্থাৎ ব্যবহারকারীর প্রয়োজন অনুযায়ী, পছন্দ অনুযায়ী সব কিছুর উপর video, messaging, voice messaging, video বা অডিও চ্যাট, ফাইল শেয়ারিং ইত্যাদি। এবং নিরাপত্তার সুবিধার কারণে হোয়াটসঅ্যাপ বিশ্বের জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে তৃতীয় স্থানে অবস্থান করছে।
হোয়াটসঅ্যাপে।
আমেরিকান কোম্পানি মেটা কর্তৃক এটি যোগাযোগ মাধ্যমে যুক্ত হয় 2009 সালে। বিশ্বজুড়ে ব্যবহারকারী রয়েছে 2 বিলিয়ন। নাম্বার 4, ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম হচ্ছে ফটো বা ভিডিও শেয়ার করার একটি সেরা এবং জনপ্রিয় অ্যাপ। এর মাধ্যমে একজন মানুষ নিজের ফটো, বিশ্বজুড়ে ইনস্টাগ্রাম ব্যবহারকারী রয়েছে প্রায়। উইচ্যাট মূলত মেসেজিং অ্যাপ হলেও এতে রয়েছে অনেক বেশি সুবিধা। Text, voice, audio, video chatting ছাড়াও যার ইউজার ছিল 1 বিলিয়ন। তবে বর্তমানে এর ব্যবহারকারী রয়েছে 1.2 বিলিয়ন। তৈরি করে এটি তুমুল জনপ্রিয়তা এর মাধ্যমে।
আচ্ছা, এরকম আমরা টুইটার, হোয়াটসঅ্যাপ বিভিন্নগুলোর আমরা দেখলাম, তাই না?
এছাড়া ব্যবসায়ীরাও এর মাধ্যমে নিজের ইন্টারনেটের মাধ্যমে।
তাহলে আমরা কিন্তু এখানে বইতে যেগুলো আছে তার সাথেও কিন্তু আমরা যেহেতু চেষ্টা করব কোথাও প্রেজেন্টেশন করতে, কোথাও উপস্থাপন করতে গেলে এখানে টুইটার, তারপর হোয়াটসঅ্যাপ, এই সোশ্যাল মিডিয়া সাইটগুলোর কথা কিন্তু আমরা দিতে পারি, ঠিক আছে? আচ্ছা দেখো, এইসব ব্যবহার করার কতগুলো উপকারিতা আছে। আমরা এখানে x.com এ যে ছোট ছোট পোস্টগুলো দেওয়া যায় সেটা আছে।
আরেকটা দেখো, সামাজিক যোগাযোগ আমরা যে কোনো গণসচেতনতাগুলো আমরা করতে পারি। যেরকম আমরা একটা উদাহরণ দেখি, ভালো করে দেখো, 2010-11 সালে তিউনিশিয়া, মিশর, লিবিয়ার গণ অভ্যুত্থান সোশ্যাল মিডিয়া সামাজিক যোগাযোগের সম্মুখীন হলো এবং 2018 সালে সড়ক আন্দোলনের সময় যে নিরাপদ সড়ক চাই ছাত্রদের যে আন্দোলন ছিল সেখানেও সোশ্যাল মিডিয়া, ফেসবুক এক গুরুত্বপূর্ণ ভূমিকা করেছে। বিভিন্ন স্থানে তারা বিচ্ছিন্ন ঘটনাগুলো, যে ছাত্রদের উপর নির্যাতনের ঘটনা বা অনিয়ম দুর্নীতি ঘটনা, তারা কিন্তু এগুলো প্রকাশ করেছে। 2024 সালেও যে গণ অভ্যুত্থান হয়েছে সেখানেও আছে। ভালো মন্দ সকল স্থানে কিন্তু এই সামাজিক যোগাযোগ সাইটগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তুমি কোথাও কোনো একটা বিপদে পড়ছো, সাথে সাথে যদি তুমি একটা লাইভ করে ছড়াই দাও, দেখবে যে নিমিষের মধ্যে এটা হাজার হাজার লোক দেখতে পাচ্ছে, তোমার সেখান থেকে বিপদ থেকে উত্তরণ করতে পারবে। ঠিক আছে, আবার এটার কিছু ব্যাড সাইডও আছে। আচ্ছা, তা আমরা সামাজিক নেটওয়ার্ক ব্যবহার করে কি কি আমরা অবশ্যই সবসময় অলওয়েজ বি পজিটিভ, এগুলোর ভালো প্রয়োগগুলোই আমরা সবসময় মাথায় রাখবো এবং সেটাই করার চেষ্টা করব। তাহলে দলগত কাজ তোমরা করবা আগামী ক্লাসে, যে ফেসবুকের মতন সামাজিক নেটওয়ার্ক ব্যবহার করে কি কি কাজ করা যায়, অবশ্যই সেটা ভালো কিছু করে দিব। তাহলে আমরা কি কি শিখলাম? প্রোফাইল, প্রোফাইল মানে নিজের পরিচিতি সম্পর্কে একটা বিশেষায়িত হচ্ছে যে ওয়েব পেজ আছে সেটাকে প্রোফাইল বলতেছে। সামাজিক যোগাযোগ নেটওয়ার্ক, যেটার মাধ্যমে আমরা যে সকল সফটওয়্যার বা অ্যাপসের মাধ্যমে সমাজের একে অপরের সাথে একটা বন্ধনে সংযুক্ত থাকতে পারি। স্ট্যাটাস, তোমার মনের ভাব এখানে যে লিখে প্রকাশ করো সেটাকে স্ট্যাটাস বলা হচ্ছে। আমরা এই অধ্যায়ের একদম শেষ প্রান্তে আমরা একটু দেখে নিই নমুনা প্রশ্ন কি কি আছে, যেগুলো হচ্ছে এমসিকিউ। দেন আমরা পরের ক্লাসে রিটেনগুলোতে যাব। কোনটি আবিষ্কার ফলে ঘটকাটগুলো চিনতে অসুবিধা হয়, আমরা খুব সহজে এটা হচ্ছে জিপিএস। নিউটনের সম্পর্কে আমরা কি করতে পারি? Internet. Okay, mobile phone, mobile ফোনে যদি নেট না থাকে তাহলে কিন্তু আমরা তথ্য জানতে পারবো না। তথ্য প্রযুক্তি ব্যবহার করে করে সব কাজই করা যায়। 1 2 3। আমরা পরের প্রশ্ন আছে একটা অনুচ্ছেদ পড়ে আমাদের দিতে হবে সংবাদপত্রে দেখো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তাহলে রোবা কিভাবে করতে পারে? মোবাইল ফোন ব্যবহার করে, ইন্টারনেট, কম্পিউটার ব্যবহার করতে পারে, তাই না? তাহলে এখানে দেখো ইন্টারনেট ব্যবহার করে বা কম্পিউটার ব্যবহার করে সে অবশ্যই এইগুলোর মাধ্যমে কম্পিউটার ইন্টারনেট সহজে এটা করতে পারে। এক ধরনের আবেদন প্রক্রিয়া প্রাপ্ত সুবিধা হলো সময়, অর্থশাস্ত্র, সাময়িক শ্রম লাঘব, পরিবেশ সংরক্ষণ, তিনটাই হবে। ঠিক আছে, যে প্রযুক্তি ব্যবহার করে ভর্তি হবে তার নাম কি? ইন্টারনেট ও তথ্য যোগাযোগ প্রযুক্তি। ঠিক আছে, আচ্ছা আমরা আরো কিছু দেখো বই থেকে তোমাদের জন্য কিছু প্রশ্নগুলো করেছে। জিপিএস এ গ্লোবাল পজিশনিং সিস্টেম, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি জিপিএস কে নিচের কোনটি সংকেত পাঠায়? কৃত্রিম উপগ্রহ।
দেখো এটাতে আছে উইকিপিডিয়া কি? মুক্তকোষ, বিশ্বকোষ। হ্যাঁ, আচ্ছা, তথ্য প্রযুক্তি কত সালে? আমরা 2009 সালে, ওই যে শাহজালাল বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। প্রিন্টারি কালি হিসাবে কি ব্যবহার করা হয় বলো? পড়েছ ওই যে পরিবেশ সংরক্ষণের ক্ষেত্রে যে কাগজবিহীন ওই জায়গায় ছিল টোনার। ইমেইলের পুনরূপে ইলেকট্রনিক মেইল, ঠিক আছে। আচ্ছা, এরকম কিছুগুলো দেখলাম। এবার চলো তোমাদের বাড়ির কাজটা আমরা দেখে নেব। উক্ত অধ্যায় থেকে 20টি এমসিকিউ এবং আমি তোমাদেরকে বলবো কয়েকটি সম্ভাব্য প্রশ্ন তোমাদের কাছে মনে হয় এটা লিখে নিয়ে আসবা, ঠিক আছে। তাহলে আগামী ক্লাসে এই অধ্যায়ের সম্ভাব্য প্রশ্ন উত্তরগুলো নিয়ে তোমাদের বাসার কাজ থাকবে এবং সেখান থেকে আমাদের পরবর্তী ক্লাসের আলোচনা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।